Radha Govinda বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, কলকাতা কোস্ট গার্ডের তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। গ্রুপ সির পোস্ট রয়েছে এবং এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং ম্যাক্সিমাম রয়েছে টুয়েলভ পাস যোগ্যতা। এবং এখানে স্যালারি প্যাটার্নও অত্যন্ত ভালো রয়েছে। সেভেন সিপিসি অনুযায়ী লেভেল ওয়ান থেকে শুরু করে লেভেল ফোর পর্যন্ত স্যালারি প্যাটার্ন রয়েছে এবং কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি রয়েছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। একটা মাত্র সিঙ্গেল পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে সিলেকশনটা করা হবে। এছাড়া এখানে কিন্তু প্রিলিমেন্সের ঝামেলা নেই। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার লাস্ট ডেট কবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সিলেকশনের ক্ষেত্রে কতগুলো ধাপ রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো দেখো, অফিসিয়াল ফুল নোটিফিকেশনের আগে একটা অত্যন্ত জরুরি পয়েন্ট রয়েছে, সেটা তোমাদেরকে বলে রাখি। তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই যে করবে তার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নির্দিষ্ট স্থানে সেন্ড করতে হবে। কলকাতার অ্যাড্রেসেই সেন্ড করতে হবে, দূরে কোথাও সেন্ড করতে হবে না। অ্যাড্রেসটাও তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে সেন্ড করবে, সমস্ত প্রসেস তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তার আগে বলে রাখি, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও, নিয়ে সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিও। এবার দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবে। তো দেখো, সবার প্রথমে এখানে বলা হয়েছে application for the post of in Indian Coast Guard, অর্থাৎ তোমাদের এখানে ইন্ডিয়ান কোস্ট গার্ডে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। প্রথমেই এখানে তোমাদের নামটা দিয়ে দেবে, ব্লক লেটারে দেবে এবং চেষ্টা করবে পুরো অ্যাপ্লিকেশন ফর্মটাই ব্লক লেটারে ফিল আপ করতে। তারপরে এখানে তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে। এখানে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা দিয়ে দেবে, তোমাদের ডেট অফ বার্থ এবং বয়স দুটোই দিয়ে দেবে, ফাদার্স নেম দিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে কি দিয়ে দেবে, তোমাদের যোগাযোগের অ্যাড্রেস কি আছে দিয়ে দেবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান মাধ্যমিক থেকে শুরু করে ক্লাস টুয়েলভ, এখানে দুটো কোয়ালিফিকেশানই চাওয়া হয়েছে তাই জন্য দুটোরই দেওয়া হয়েছে, মাধ্যমিক এবং টুয়েলভের কোয়ালিফিকেশানটা তোমরা এখানে দিয়ে দেবে। কোনো রকম এক্সপিরিয়েন্স যদি থাকে তো তার ডিটেলস এখানে দিয়ে দেবে, তোমরা কোন জেন্ডার থেকে বিলং করো দিয়ে দেবে, ন্যাশনালিটি কি আছে দিয়ে দেবে। এখানে বলা হয়েছে তোমরা যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হও তো ইয়েস নো এখানে করতে হবে, কোন ক্যাটাগরি থেকে বিলং করো দিয়ে দেবে, তোমরা কি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ইয়েস আর নো করতে হবে, না হলে নো করে দেবে। মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে দেবে, অবশ্যই এটা ভ্যালিড দেবে, কারণ সমস্ত যোগাযোগ কিন্তু এর থ্রুতেই করা হয়। তারপর এখানে তোমাদের একটা লেফট থাম ইমপ্রেশন দিতে হবে, অর্থাৎ বুড়ো আঙুলের ছাপ তোমাদেরকে কিন্তু এখানে দিতে হবে। তারপরে এখানে সিগনেচার করতে হবে, প্লেস দেবে, ডেট দেবে, তাহলেই সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাচ্ছে। এর সাথে আর একটা ফর্ম দেওয়া হয়েছে, এটা রয়েছে যারা ওবিসি সার্টিফিকেট, মানে যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য, তাদের এই ফর্মটাও কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সেন্ড করতে হবে। যারা ওবিসি ক্যান্ডিডেট না তাদের এটা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। তো এবার দেখো নোটিফিকেশনটা কোথা থেকে রিলিজ হয়েছে দেখিয়ে দিই। Headquarter coast guard region N E, অর্থাৎ নর্থ ইস্টের তরফ থেকে নোটিফিকেশন রিলিজ হয়েছে, যার লোকেশন রয়েছে আমাদের কলকাতা। এখানে দেখো অল সরি অ্যাপ্লিকেশন, এটা অনলাইন না, অফলাইন অ্যাপ্লিকেশন। নিউজ পেপার বা এন এন এমপ্লয়মেন্ট নিউজ পেপারে অ্যাডভার্টাইজমেন্টটা রিলিজ হয়েছিল তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এই ডেট থেকে তিরিশ দিন পর্যন্ত এখানে অ্যাপ্লাই করা যাবে। তো সেই অনুযায়ী লাস্ট ডেট রয়েছে তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ, সরি তেরো অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ পুরো এক মাস সময় দেওয়া হয়েছে এখানে ফর্ম ফিল আপ করার জন্য। এবার তোমাদেরকে দেখিয়ে দিই কোন কোন পোস্টে নিয়োগটা করা হচ্ছে। তোমাদের এখানে যে নিয়োগটা করা হচ্ছে সমস্ত ইন্ডিয়ান সিটিজেন, অর্থাৎ রাজ্যের কিন্তু প্রতিটা জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে এবং কলকাতাতে তোমাদের পোস্টিং লোকেশনটা থাকবে। প্রথম পোস্টের নাম রয়েছে স্টোর কিপার গ্রেড ওয়ান, এটা রয়েছে জেনারেল সেন্ট্রাল সার্ভিস গ্রুপ সির পোস্ট রয়েছে, নন গ্যাজেটেড নন মিনিস্টেরিয়াল। এটা লেভেল ফোরে স্যালারি প্যাটার্ন থাকছে এখানে, অর্থাৎ পঁচিশ হাজার পাঁচশো টাকা বেসিক পে, এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হয়ে মোটামুটি চল্লিশ হাজারের কাছাকাছি তোমরা স্যালারি পেয়ে যাবে এবং এর থেকে বেশিও হতে পারে, কেননা এইসব চাকরির ক্ষেত্রে কিছু অ্যালাউন্সেস পাওয়া যায়। তারপর এখানে দেখো নাম্বার অফ ভ্যাকেন্সি এখানে কম রয়েছে, একটা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে। এবং তোমাদেরকে বলে রাখি একটা করে ভ্যাকেন্সি থাকলেও তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে এবং কোয়ালিফিকেশান থাকে অবশ্যই অ্যাপ্লাই করবে, কেননা এই ধরনের ফর্মগুলোতে কি হয় কম্পিটিশান লেভেল কিন্তু অনেক কম হয় যেহেতু অফলাইন ফর্ম। তো এবার আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মধ্যে essential qualification, class twelve pass করা থাকতে হবে এবং দুই বছরের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে যে কোনো স্টোর হিসেবে, স্টোর হ্যান্ডলিং হিসেবে, সেটা যে কোনো এর রেকগনাইজ জায়গা হতে পারে, সেন্ট্রাল, স্টেট বা পিএসইউ সেক্টর হলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে এখানে বলা হয়েছে অথবা যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে কমার্স অথবা ইকোনমিক্স বা স্ট্যাটিস্টিক্স অফ বিজনেস স্টাডিজ নিয়ে, তাহলেও তোমরা আবেদন করতে পারবে, অথবা যদি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ওপরেও ব্যাচেলার ডিগ্রি থাকে তাহলেও আবেদন করতে পারবে। সেক্ষেত্রে এক বছরের এক্সপিরিয়েন্স থাকলেই আবেদনটা করতে পারছো।
এজ লিমিট বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর রয়েছে এজ লিমিট এবং বলা হয়েছে আপার এজ লিমিটে যদি পিডাব্লিউডি ক্যাটাগরি হয়ে থাকো তো দশ বছরের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে এবং যদি গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকো তো সেক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। পরবর্তী পোস্টের নাম রয়েছে civilian motor transport driver ordinary, এটা গ্রেড পোস্ট রয়েছে। একই রকম non gazetted non ministerial post, এখানে লেভেল টু এর স্যালারি রয়েছে, অর্থাৎ উনিশ হাজার নশো টাকা বেসিক পে, এর সাথে অন্যান্য অ্যালাউন্সেস যুক্ত হবে। টোটাল ভ্যাকেন্সি এখানে দুটো রয়েছে, ইডাব্লিউএস ক্যাটাগরিতে একটা, ওবিসি ক্যাটাগরিতে রয়েছে একটা। এবং এখানে এক্সপিরিয়েন্স এবং কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, মাধ্যমিক পাশ করা থাকলে আবেদন করতে পারবে এবং অবশ্যই তোমাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হেভি এবং মোটর দুটোই কিন্তু লাইসেন্স থাকতে হবে। এর সাথে দুই বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ইন ড্রাইভিং মোটর ভেহিকেলসের ওপরে এবং অবশ্যই মোটর মেকানিজম সম্বন্ধে তোমাদের নলেজ থাকতে হবে। এজ লিমিট রয়েছে আঠেরো থেকে সাতাশ বছর এবং বলা হয়েছে আপার এজ লিমিটে রিল্যাক্সেশন দেওয়া হবে। ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে এবং যদি তোমরা গভর্নমেন্ট সার্ভেন্ট সার্ভেন্ট হয়ে থাকো তো সেক্ষেত্রে চল্লিশ বছর পেয়ে যাবে ছাড় এবং যদি ওবিসি ক্যাটাগরির হয়ে থাকো তো সেক্ষেত্রে তেতাল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তারপরে এখানে পরবর্তী পোস্টের নাম রয়েছে লাস্কার, যেখানে তোমাদের non gazetted non ministerial post রয়েছে। ইউআর ক্যাটাগরিতে একটাই পোস্ট রয়েছে এবং এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাশ করা থাকতে হবে, এর সাথে তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে সার্ভিস অন বোর্ড, যে কোনো বোর্ডের ওপরে সার্ভিস থাকতে হবে তোমাদের তিন বছরের। তো প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, কিন্তু যদি এক্সপিরিয়েন্স থাকে তোমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ। সিভিলিয়ান পোস্ট রয়েছে এবং সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। আর যেহেতু অফলাইন ফর্ম, কম্পিটিশন লেভেলটা অনেকটা কম থাকে। এই পোস্টের ক্ষেত্রে এজ লিমিট রয়েছে আঠেরো থেকে তিরিশ বছর। যেহেতু কিউআর ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রয়েছে তো সেক্ষেত্রে আর কোনো রিল্যাক্সেশন নেই, কিন্তু যদি গভর্নমেন্ট সার্ভেন্ট হয়ে থাকো তো সেক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে। এবার রয়েছে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমাদেরকে ফিল আপ করতে হবে। এছাড়া বলা হয়েছে সমস্ত ডকুমেন্টস, যা যা ডকুমেন্টস আছে সেগুলোকে তোমাদের জেরক্স কপি দিতে হবে এবং সেগুলোকে সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে কিন্তু, এবং কালার ফটো তোমাদের দুই কপি কালার ফটো দিতে হবে এবং ফটোগ্রাফের ওপরে অবশ্যই বলা হয়েছে সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। এবং দুটো তোমাদেরকে যে তোমরা অ্যাপ্লি ফটো দিচ্ছ সেই দুটোতেই কিন্তু সেলফ অ্যাটেস্টেড করবে, ডকুমেন্টসগুলোতেও কিন্তু সেলফ অ্যাটেস্টেড করবে। কী কী ডকুমেন্টস দিতে হবে দেখো, ভ্যালিড ফটো আইডি দিতে হবে, মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট দিতে হবে, ক্লাস টুয়েলভ এবং যদি ডিপ্লোমা করা থাকে এগুলোর সার্টিফিকেট এবং মার্কশিট দিয়ে দিতে হবে। এবং তোমরা কোন ক্যাটাগরি থেকে বিলং করো, ওবিসি, ইডাব্লিউএস, পিডাব্লিউবিডি যদি বিলং করে থাকো তো তার সার্টিফিকেট দিয়ে দিতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে যেগুলো চাওয়া হয়েছে। এনওসি অর্থাৎ কোনো জায়গার এমপ্লয় যদি হয়ে থাকো তো সেক্ষেত্রে এনওসি দিতে হয়, সেটা তোমাদেরকে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে দুটো লেটেস্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, এই দুটো তোমাদের লাগবে, এই জিনিসগুলো দিতে হবে। এবং নোটসের মধ্যে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে তেরো অক্টোবর দু হাজার পঁচিশ। এই ডেট অনুযায়ী তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে, এর পরে পৌঁছলে অ্যাপ্লিকেশন ফর্ম বাতিল হবে। এবং তোমরা যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের অ্যানেক্সার টুটাও কিন্তু এর সাথে পাঠাতে হবে। এবং কোনো অরিজিনাল ডকুমেন্টস কিন্তু এর সাথে পাঠিয়ে দিও না, সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না তোমাদের যদি ডকুমেন্টসগুলো হারিয়ে যায়, একদমই কিন্তু দেবে না। এবং যদি তোমরা কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকো তো সেক্ষেত্রে অবশ্যই এনওসি দেবে, সেই অনুযায়ী তোমরা এজ রিল্যাক্সেশন কিন্তু পাবে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে অর্ডিনারি পোস্টের মাধ্যমে, তিরিশ দিনের মধ্যে সেন্ড করতে হবে। অ্যাড্রেস রয়েছে এইটা, headquarter headquarters coast guard region N E, ব্র্যাকেটে এটা দেবে, যা যা অ্যাড্রেস রয়েছে এখান থেকে শুরু করে এতটা পুরো কপি পেস্ট মেরে দেবে। এই অ্যাপ্লি এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করবে। এবার আসি মোড অফ সিলেকশন, কিভাবে সিলেকশন করা হবে। সিলেকশনের ক্ষেত্রে সবার প্রথমে হবে স্ক্রুটিনি অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ যেই অ্যাপ্লিকেশনগুলো সেন্ড হচ্ছে সেগুলোকে ভালোভাবে দেখা হবে, দেখে তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কল করা হবে। সেখানে তোমরা ক্লিয়ার হয়ে গেলে আগে কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের এক্সাম হবে, সেটা কিন্তু পেন পেপার মোডে হবে বলে দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে আশিটা অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, বায়োল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে, হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে। এক ঘন্টা সময় পাবে পরীক্ষা দেওয়ার জন্য এবং কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না, এটা রয়েছে প্লাস পয়েন্ট। মেরিট লিস্ট তৈরি হবে রিটেন টেস্টের ওপরে বেস করে, তো একটাই টেস্ট রয়েছে, কোনো রকম কিন্তু প্রিলিমেন্সের ঝামেলা নেই। তারপরে তোমাদের প্রশ্নপত্র এখানে মাধ্যমিক এবং টুয়েলভ স্ট্যান্ডার্ড অনুযায়ী সেট করা হবে, যেখানে টোটাল চারটে সাবজেক্ট থাকছে। ম্যাথ থেকে কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বর, জেনারেল ইংলিশ থেকে থাকবে কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বর, মেন্টাল এবিলিটি এবং রিজনিং থেকে থাকবে কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বর। টোটাল আশি নম্বরের পরীক্ষা হবে, এক ঘন্টা তোমরা এখানে সময় পেয়ে যাবে। ইউআর ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে চল্লিশ নম্বর পেতেই হবে, এটা রয়েছে পাসিং মার্কস। এরপর এখানে বলা হয়েছে যারা সিভিল মোটর ট্রান্সপোর্ট ড্রাইভার এবং লস্কার পোস্টের জন্য আবেদন করছো তাদের ক্ষেত্রে এখানে ট্রেড টেস্ট রয়েছে। ট্রেড টেস্টটা কোয়ালিফাই ইন নেচার হবে, এর নাম্বার কিন্তু যোগ হবে না ফাইনাল মেরিটে, এটা এটা শুধু কোয়ালিফাই করলেই হবে। আশা করি এতদূর বিষয়টা কিন্তু তোমাদের কাছে সম্পূর্ণটা ক্লিয়ার হয়েছে। এবার এখানে আরেকটা পয়েন্ট রয়েছে যেটা তোমাদেরকে বলে দেওয়া দরকার, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম যে তোমরা সেন্ড করছো এনভেলাপের ওপরে অবশ্যই application for the post of কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা বোল্ড লেটারে লিখতে হবে, মানে অর্থাৎ ক্যাপিটাল লেটারে লিখে দেবে। তারপরে এখানে কোন ক্যাটাগরি থেকে বিলং করো সেটাও অবশ্যই কিন্তু দিয়ে দেবে। এই দুটো জিনিস কিন্তু অবশ্যই তোমাদেরকে দিতে হবে। এছাড়া এখানে কিছু ডিটেলস দেওয়া হয়েছে, যেটা রয়েছে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন হলে অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট হবে, কী কী কারণে রিজেক্ট হবে সেটাও তোমাদেরকে জেনে রাখাটা কিন্তু দরকার। যদি তোমাদের এটা লাস্ট ডেটের পরে পৌঁছায় সেটা কিন্তু রিজেক্ট হবে। Over writing, cutting, correction, incorrect information যদি থাকে তাহলে এটা রিজেক্ট হবে। ফটোকপি যদি ঠিকঠাকভাবে ফিক্সড না থাকে তাহলে সেটা রিজেক্ট হবে। ফটোকপিতে যদি সেলফ অ্যাটেস্টেড না করা থাকে এবং ডকুমেন্টগুলো যদি সেলফ অ্যাটেস্টেড না থাকে তবে এটা রিজেক্ট হবে। এবং পাঁচ সরি পঞ্চাশ টাকার একটা পোস্টাল স্ট্যাম্প তোমাদেরকে দিতে হবে। সেটা কিসের মধ্যে বলা হয়েছে, একটা সেপারেট ব্ল্যাঙ্ক এনভেলপ তোমাদেরকে দিয়ে দিতে হবে, তার মধ্যে শুধু পঞ্চাশ টাকার একটা পোস্টাল স্ট্যাম্প লাগিয়ে দিতে হবে। এটা যদি না দাও তাহলেও কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা বাতিল হবে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে মাথায় রেখে দিতে হবে। এবং অ্যাড্রেসটা তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো, এটা রয়েছে অ্যাড্রেস। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং কথাগুলো বলতে একটু অসুবিধা হয়েছে হয়তো, তোমরা বুঝতে পেরেছো কিনা জানি না, আমার ঠান্ডা লাগার কারণে এই জিনিসটা হয়েছে। কোনো রকম ভুল হলে আমাদেরকে আমাকে ক্ষমা করো। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিও।